রাতের নিস্তব্ধতার মধ্যে আপনি যদি উপরে আকাশের দিকে তাকান তাহলে একটা উজ্জ্বল লাল রঙের বিন্দু দেখতে পাবেন। সেটা কি জানেন? সেটা হলো মঙ্গল গ্রহ। হ্যাঁ বন্ধুরা, ঠান্ডা, নির্জন, পতিত এবং রহস্যে ঘেরা একটা গ্রহ। এমন একটা জগৎ যেখানে পা দিলে আপনি দেখবেন চারিদিকে ধুলোর ঝড় হচ্ছে, বিষাক্ত বাতাস বইছে এবং সূর্যের আলো ঝাপসা হয়ে গেছে। যদি আপনি ভুলবশত সেখানে আটকে যান তাহলে পৃথিবীতে ফিরে আসার কোনো পথ আপনার সামনে খোলা থাকবে না। বন্ধুরা, মহাকাশের জগতে একটা নতুন যুদ্ধ শুরু হয়েছে। উনিশশো ষাট সালে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন চাঁদের জন্য লড়াই করেছিল, তবে এখন সেই জায়গাটা নিয়েছে মঙ্গল গ্রহ। একদিকে আছে আমেরিকা, যেখানে ইলন মাস্ক মঙ্গল গ্রহকে দ্বিতীয় পৃথিবী হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখছেন এবং ডোনাল্ড ট্রাম্প তার এই মিশনকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন। অন্যদিকে চীন চুপচাপ দ্রুত গতিতে এই প্রতিযোগিতায় এগিয়ে যাচ্ছে। চীন মঙ্গল গ্রহে কলোনি স্থাপন করার পরিকল্পনাও করে ফেলেছে। তারা মঙ্গল গ্রহের জন্য প্রোটোটাইপ বেস বানিয়েছে, রোভার পাঠিয়েছে এবং দু হাজার তেত্রিশ সালের মধ্যে মানুষকে সেখানে পাঠানোর পরিকল্পনা করে রেখেছে। এটা কিন্তু শুধুমাত্র প্রযুক্তির প্রতিযোগিতা নয়, এটা শক্তি, বিজ্ঞান এবং ভবিষ্যৎকে হাতের মুঠোয় আনার প্রতিযোগিতা। বন্ধুরা, মঙ্গল গ্রহে চীনের পতাকা উড়লে কী হবে জানেন? চীন কীভাবে এই অসম্ভবকে সম্ভব করবে, চীনের পরিকল্পনাই বা কী? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। চীনের স্পেস প্রোগ্রাম বিগত দুই দশকে একটা নীরব বিপ্লবে পরিণত হয়েছে। যখন বিশ্ববাসী ইলন মাস্কের বড় বড় দাবি শুনে মুগ্ধ হচ্ছিল, সেই সময় চীন চুপচাপ নিজের কাজ করে গেছে। দু হাজার একুশ সালে চীনের তিয়ানওয়ান মিশনের সবথেকে বড় উদাহরণ। এই মিশনটা একটা অরবিটার, ল্যান্ডার এবং রোভারের সংমিশ্রণ ছিল। দু হাজার একুশ সালের পনেরোই মে চীনের জুরং রোভার মঙ্গল গ্রহের পৃষ্ঠে ল্যান্ড করে। এটা কিন্তু অনেক বড় একটা ঘটনা ছিল, কিন্তু তারপরেও বৈজ্ঞানিক সমাজের বাইরে এই বিষয়টা কিন্তু খুব একটা আলোড়ন তৈরি করতে পারেনি। যেভাবে নাসার স্পেস মিশন নিয়ে চাঞ্চল্য তৈরি হয়, এক্ষেত্রে বিষয়টা একেবারেই তেমন ছিল না। আমেরিকার পর চীন হলো দ্বিতীয় এমন দেশ যারা মঙ্গল গ্রহে রোভার ল্যান্ড করেছে। ছয় চাকা বিশিষ্ট জুরং রোভার সোলার পাওয়ারের সাহায্যে চলে এবং এর ওজন হলো দুশো চল্লিশ কেজি। চীনের প্ল্যান ছিল এই রোভারটা মঙ্গল গ্রহে নব্বই দিন পর্যন্ত কাজ করবে, কিন্তু এটা প্রায় এক বছর পর্যন্ত মঙ্গল গ্রহের পৃষ্ঠে ঘুরে সেখানকার প্রায় দুই কিলোমিটার এলাকা এক্সপ্লোর করেছিল। জুরং রোভার মঙ্গল গ্রহের একাধিক রহস্য থেকে পর্দা উন্মোচন করেছিল। আগে বিজ্ঞানীদের ধারণা ছিল যে মঙ্গল গ্রহে তিন থেকে চার বিলিয়ন বছর আগে জল শুকিয়ে গেছে, কিন্তু এই রোভার প্রমাণ করে যে দেড় বিলিয়ন বছর আগে মঙ্গল গ্রহে বন্যা হয়েছিল। যার মানে এটাই দাঁড়ায় যে দেড় বিলিয়ন বছর আগে পর্যন্ত মঙ্গল গ্রহে জলের অস্তিত্ব ছিল।
দু হাজার বাইশ সালের মে মাসে চীন জানিয়েছিল যে এই রোভার ইউটোপিয়া প্ল্যানেশিয়াতে হাইড্রেট মিনারেলসের সন্ধান পেয়েছে। এই মিনারেলস সত্তর কোটি বছর আগের জলের চিহ্ন ছিল। এই অনুসন্ধানটা এই জন্য গুরুত্বপূর্ণ ছিল কারণ জল ছাড়া কলোনি স্থাপন করা অসম্ভব ব্যাপার। এছাড়াও জুরং রোভার মঙ্গল গ্রহের মাটি, পাথর এবং আবহাওয়া সম্পর্কে বহু ডেটা একত্রিত করেছিল এবং মাইনাস একশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কাজ করেছিল, যেটা মঙ্গল গ্রহের শীতের প্রমাণ ছিল। এই সমস্ত ডেটা চীনকে মার্শিয়ান কলোনির জন্য সঠিক জায়গা নির্বাচন করতে সাহায্য করবে। চীন কিন্তু এখানেই থামেনি। দু হাজার আঠাশ সালে Tianwen three mission launch হবে। এই মিশনটা মঙ্গল গ্রহের মাটি এবং পাথরের স্যাম্পেল পৃথিবীতে নিয়ে আসবে। মঙ্গলের পৃষ্ঠ থেকে স্যাম্পেল সংগ্রহ করার জন্য চীনের ল্যান্ডার ড্রিলিং, সারফেস স্যাম্পলিং এবং একটা চার পা যুক্ত রোবটকে ব্যবহার করবে। তার পাশে স্পেসক্রাফটটা সাড়ে চার কিলোমিটার প্রতি সেকেন্ড গতিবেগে মঙ্গল গ্রহের গ্র্যাভিটি থেকে বের করতে হবে। একত্রিত করা স্যাম্পেল দু হাজার ত্রিশ সালের অক্টোবর মাসে মঙ্গল গ্রহ থেকে রওনা দেবে এবং দু হাজার একত্রিশ সালের জুলাই মাসে পৃথিবীতে এসে পৌঁছাবে। ইতিমধ্যেই চীন চাঁদ থেকে স্যাম্পেল সংগ্রহ করার অভিজ্ঞতা লাভ করেছে। দু হাজার কুড়ি সালে the চ্যাংই ফাইভ এবং দু হাজার চব্বিশ সালে the চ্যাংই সিক্স চাঁদের স্যাম্পেল এনে চীনকে এই প্রতিযোগিতায় অনেকটা এগিয়ে নিয়ে গেছে। চীনের আসল লক্ষ্য দু হাজার তেত্রিশ সালে মঙ্গল গ্রহে মিশন পাঠানো, তারপর দু হাজার পঁয়ত্রিশ, দু হাজার সাঁইত্রিশ, দু হাজার একচল্লিশ এবং দু হাজার তেতাল্লিশ সালে মিশনের পরবর্তী পর্যায়ের উপরে কাজ করা হবে। এগুলো কোনো প্ল্যান নয়, বরং এগুলো হলো চীনের প্রস্তুত করা শক্তিশালী ভিত, যেটা মার্শিয়ান কলোনির পরিধি বিস্তার করবে। মঙ্গল গ্রহের পরিবেশ এবং পরিস্থিতি সম্পর্কে জানার জন্য চীন দুটি প্রোটোটাইপ বেস তৈরি করেছে। প্রথমটা হলো Mars বেস ওয়ান, যেটা দু হাজার উনিশ সালে গেনসু প্রদেশের গোবি মরুভূমিতে তৈরি করা হয়েছিল, যেটা ছিল একষট্টি মিলিয়ন ডলারের প্রজেক্ট। আসলে গোবি মরুভূমি মঙ্গল গ্রহের মতোই অনাবাদী ও লাল, তাই জায়গাটাকে পারফেক্ট টেস্টিং গ্রাউন্ড হিসেবে নির্বাচন করা হয়েছে। বাইরে থেকে এই বেসটাকে সায়েন্স ফিকশন সিনেমার সেটের মতো দেখতে লাগে। এখানে বড় স্লিপিং কোয়ার্টার আছে, আরামদায়ক বিছানা আছে, একটা হাইটেক কমান্ড সেন্টার আছে, যার মধ্যে বড় বড় স্ক্রিন আছে। এর ভেতরে গম চাষ করা হচ্ছে। বাইরে মঙ্গল গ্রহের মতোই পরিবেশ তৈরি করা হয়েছে। আসল স্পেসস্যুট, রোভার, একটা ল্যান্ডেড ক্রু ক্যাপসুল এখানে উপস্থিত আছে। চীন এই বেসটাকে প্রমোট করার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেছে। এখানে একটা রিয়ালিটি টিভি শোয়ের শুটিং হয়েছিল, যেখানে চীনের সেলিব্রিটিরা আসল মহাকাশ যাত্রী এবং বিজ্ঞানীরা ট্রেনিং দিয়েছিল। তারা ফেক স্পেস মিশনকে সম্পূর্ণ করত এবং দর্শকদের মঙ্গল গ্রহে বসতি স্থাপনের স্বপ্ন দেখানো হতো। বর্তমানে এই বেসটা একটা এডুকেশনাল এবং ট্যুরিজম সেন্টারে পরিণত হয়েছে। প্রত্যেক বছর হাজার হাজার স্কুলের ছেলেমেয়েরা এখানে আসে এবং তাদের স্পেসস্যুট পরা, রোভার চালানো এবং মঙ্গল গ্রহের পৃষ্ঠে ঘোরাঘুরি করার সুযোগ করে দেওয়া হয়। এর মূল উদ্দেশ্য হলো আগামী প্রজন্মকে মহাকাশ সম্পর্কিত কেরিয়ারে উদ্বুদ্ধ করা।
দ্বিতীয় বেসটা হলো Mars ক্যাম্প টু, যেটা কিংহাই প্রদেশের মরুভূমি এলাকায় গড়ে উঠেছে। এটা গোবি মরুভূমির থেকেও প্রত্যন্ত এলাকা, যেখানে কোনো জনবসতি নেই, শুধু লাল ধুলো এবং অনাবাদি জমি আছে। এই বেসটা শিপিং কন্টেনার দ্বারা তৈরি করা হয়েছে, যেটা পরস্পরের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। কোনো হাই সিলিং, ফ্যান্সি ডোমস কিংবা রং বেরঙের লাইট নেই, যা এটাকে অনেক বেশি বাস্তবধর্মী করে তুলেছে। এখানকার পরিবেশ মঙ্গল গ্রহের মতোই কঠিন। চীন এই বেসটাকে সায়েন্টিফিক লার্নিং এবং প্যাট্রিয়টিক এডুকেশনের জন্য ব্যবহার করে। এখানে যুব সম্প্রদায়কে ট্রেনিং দেওয়া হয়, যাতে তারা ভবিষ্যতে মঙ্গল গ্রহে মিশনে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। চীনে Mars বেস ওয়ান স্বপ্ন দেখায় এবং Mars বেস টু বাস্তবটাকে তুলে ধরে। এই প্রস্তুতি মঙ্গল কলোনি ভিত। বন্ধুরা, মঙ্গল গ্রহে কলোনি স্থাপন করা পৃথিবীতে বাড়ি তৈরি করার থেকে একেবারেই আলাদা। সেখানকার পরিবেশ মানুষের জন্য নরকের সমান। বাইরে বেরোনো মাত্রই মৃত্যু চারিদিকে নাচতে থাকে। তাপমাত্রা মাইনাস একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে নেমে যায়। সেখানকার বাতাসে অক্সিজেন মাত্র zero point one three percent. সূর্যের আলো সেখানে একেবারেই দুর্বল এবং রেডিয়েশনের ভয় সবসময় একটা থেকেই যায়। আসলে মঙ্গল গ্রহের ম্যাগনেটিক ফিল্ড এতটাই দুর্বল যে সেটা মানুষকে রক্ষা করতে পারবে না। মঙ্গলের মাটিতে ক্লোরাইডের আধিক্য আছে, যেটা মানুষের জন্য অত্যন্ত বিষাক্ত হয়ে থাকে। এবার প্রশ্ন হলো, এত কিছুর পরেও চীন কীভাবে মঙ্গল গ্রহে বসতি স্থাপন করবে? এর উত্তর হলো ইনসিটু রিসোর্স ইউটিলাইজেশন, অর্থাৎ মঙ্গল গ্রহে উপস্থিত জিনিস দিয়েই সব কিছু প্রস্তুত করা। চীন দীর্ঘ কয়েক বছর ধরে মঙ্গল গ্রহের মাটি মানে রেগোলিথের সাহায্যে কনস্ট্রাকশন মেটেরিয়াল তৈরি করার টেকনিকের উপরে কাজ করছে, যার মধ্যে একটা উপায় হলো রেগোলিথকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলিয়ে কাচের মতো সলিড করে তোলা, তারপর সেটাকে ফাইবার দিয়ে শক্তিশালী কম্পোজিট ম্যাটেরিয়াল তৈরি করা। আর একটা উপায় হলো সালফার কংক্রিট প্রয়োগ করা। মঙ্গল গ্রহে প্রচুর পরিমাণে সালফার পাওয়া যায়। এই সালফার একশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলিয়ে মাটির সঙ্গে মেশানো যেতে পারে। এই কংক্রিট পৃথিবী থেকে আনা সিমেন্টের প্রয়োজনীয়তাকে মিটিয়ে দিতে পারে। চীন এখানে কনস্ট্রাকশনের জন্য থ্রি ডি প্রিন্টিং টেকনিকও ব্যবহার করবে। এনার্জির জন্য সোলার পাওয়ারের একটা অপশান আছে, তবে মঙ্গল গ্রহে হওয়া ধুলোঝড় সোলার প্যানেলকে ঢেকে ফেলতে পারে। তাই চীন নিউক্লিয়ার রিয়াক্টরের উপরে কাজ করবে। জুরাং রোভার মঙ্গল গ্রহে এমন কিছু মিনারেল খুঁজে বার করেছে যেটাকে গরম করে জলের মধ্যে আরও বেশি পরিমাণে অক্সিজেন তৈরি করা সম্ভব। যদিও এই পদ্ধতিটা বেশ কঠিন। রেডিয়েশনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মাটির নিচে কলোনি তৈরি করা হতে পারে। ধুলোঝড় সেখানে পাঠানো মেশিনগুলো নষ্ট করে দিতে পারে। এর পাশাপাশি মহাকাশ যাত্রীদের সেখানকার বিষাক্ত মাটির হাত থেকে সুরক্ষিত রাখা অত্যন্ত চ্যালেঞ্জিং ব্যাপার। যদিও চীন সমস্ত বিপদের কথা মাথায় রেখে একটু একটু করে এগিয়ে চলেছে, তাই ভবিষ্যতে তাদের এই পরিকল্পনাটা সম্ভব হতেও পারে।